আমাদের সমাজে ছেলে বা মেয়ে একটা নির্দিষ্ট বয়স পেরোলেই কিরে বিয়ে কবে হচ্ছে, এখনও বিয়ে কেন করিসনি, কবে বিয়ে করবি, বুড়ো হয়ে গেলি। এ বিয়ে করা নিয়ে যিনি বিয়ে করবেন তার চেয়ে বেশি প্রতিবেশী, সমাজ, বন্ধুবান্ধব, আত্মীয় এদেরই যেন বেশি চিন্তা। আচ্ছা, সমাজে থাকতে গেলে বা একটা মানুষ হিসেবে বিয়ে করাটা কি বাধ্যতামূলক? যদি কেউ না করে সে কি ক্রিমিনাল বা অপরাধী হিসেবে গণ্য হবে? বিয়ে করতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা আছে? আবার বিয়েটা জীবনে ঠিক কতটা জরুরি এই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। এইটা আমাকে বেশ কয়েকজন অনুরোধ করেছেন এই বিষয়ে কিছু বলবার জন্য, তাদের অনুরোধে আমার আজকের এই ভিডিওটা। আমার ব্যক্তিগত স্তরে এই বিষয়টা অতটা ধারণা ছিল না, তাদের অনুরোধে আমি বিষয়টা নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। নমস্কার, আমি Pran Chakrabarty. আজকের যে টপিকটা সেটা হচ্ছে যে বিয়ে করাটা কি জীবনে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ? অবশ্যই আমার কাছে, আপনার কাছে গুরুত্বপূর্ণ হতে পারে, কারোর কাছে তো বিয়েটা অত ইম্পর্টেন্স নাও থাকতে পারে। সে যদি মনে করে যে আমি সারা জীবন একা থাকবো, আমি কোনো দায়িত্ব বা কোনো বিষয়ের মধ্যে জড়াবো না, তাহলে তাকে নিয়ে আমাদের এত বেশি মাথা ব্যথা কেন? কবে বিয়ে করছিস, এখনও বিয়ে করছিস না কেন, এই তোর সাথে যে পড়তো তার এই হয়েছে সেই হয়েছে, তার হয়তো তার ব্যক্তিগত সিদ্ধান্ত এটা। আমি আপনি কেন তা নিয়ে এত বিরক্ত প্রকাশ করছি, এত অস্থির হচ্ছি, এইটা নিয়ে অনেকেরই সন্দেহ আছে। আবার এটাও ঠিক, বিয়ে কিন্তু ভবিষ্যৎ জীবনের জন্য এবং এই সমাজ ব্যবস্থাকে টিকিয়ে রাখবার জন্য, সন্তান প্রতিপালন, সন্তান উৎপাদন, এগুলো যদি না হয় তাহলে সমাজ, সোসাইটিই তো থাকবে না, এটাও তো খুব জরুরি। তাহলে কখন বিয়েটা করার দরকার, এই বিষয় নিয়ে আমি কয়েকদিন ধরে মাঝখানে এই জন্য দুদিন ভিডিও দিইনি, আমি এটার মধ্যে অনেকটা একটু জানার চেষ্টা করেছি বিষয়টা নিয়ে বিভিন্নভাবে। দেখুন, প্রথমেই বলি, বিয়ে একটা নির্দিষ্ট বয়সের পরে করা উচিত। তার আগে যেটা সবচেয়ে যেটি প্রয়োজন, মানসিক প্রস্তুতি আমি যখন হব তখনই বিয়ে করা প্রয়োজন। এবার কিছু আগে সুবিধা অসুবিধাগুলো দেখে নিই বিয়ে করার পারিবারিক জীবনে, তারপরে বলবো যে বিয়েটা কখন করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আগেই বললাম যে বিবাহিত অবিবাহিত দু, এবার অনেকে বলে যে অবিবাহিতর বেশি সাকসেস, আবার কেউ বলে বিবাহিতর বেশি সাকসেস জীবনে। দেখুন, অবিবাহিত হয়ে অনেকেই সাকসেস আছে। আমাদের ভারতবর্ষের সর্বকালীন সেরা বিজ্ঞানী, আমার চোখে স্বাধীনতার পরবর্তী সময় সবচেয়ে সেরা ব্যক্তিত্ব হচ্ছেন কে? এপিজে, ডক্টর এপিজে আব্দুল কালাম, যিনি আমাদের রাষ্ট্রপতি, যে মিসাইল ম্যান, তিনি বিয়ে করেননি। অটল বিহারী বাজপেয়ী প্রাক্তন প্রধানমন্ত্রী বিয়ে করেননি। এরকম প্রচুর মানুষ, রতন টাটার নাম শুনেছি আমরা, এইরকম তো অনেকেই আছে। আবার বিয়ে করেও তো অনেকজন, রবীন্দ্রনাথ ঠাকুর তো বিবাহিত ছিলেন, মুকেশ আম্বানি, অনিল অনিল আম্বানি এরা তো বিবাহিত, এরকম হাজার লক্ষ লক্ষ উদাহরণ আছে, তাই নয় কি?
অর্থাৎ সফলতা বা অসফলতাটা কোনোটাই শুধুমাত্র বিয়ের ওপর নির্ভর করে, এটা আমি অন্তত মানতে রাজি নই। এবার বিয়েটা করার কেন প্রয়োজন আগে সেটা বলার চেয়ে আপনারা কিন্তু বেশি বলবেন আজকে কমেন্টে। আমাকে যদি কোনো কথা ভুল থেকে গালাগাল দিয়ে কমেন্ট করেন, আমাকে বকতে হলেও বকবেন, বিতর্কিত বিষয় তবু বলতে হচ্ছে। প্রথমত হচ্ছে কি, একটা মানসিক এবং আবেগী সমর্থন থাকে বিয়ে করলে, তাই না? মেন্টাল একটা স্যাটিসফ্যাকশন যে আমাকে দেখার বা আমার পাশে থাকার একটা নির্দিষ্ট বয়সের পর তো আমাদের কারোর, আমি কিন্তু পুরুষ নারী উভয়কে এখানে এক হিসেবে, পুরুষ নারী আলাদা করছি না, কিন্তু সবার ক্ষেত্রেই বলছি, একটা সময় পরে তো মা বাবা কাছেও সন্তানরা বোঝা হয়ে যাবে। কারণ মা বাবা যখন বয়স হয়ে যাবে, বা মা বাবা তো কারোর মা বাবা সারা জীবন থাকবে না, ভাই বোন যাদের যারা আজকে আপন আছে তারা তাদের সংসারে তারা তো বিয়ে করবে, সবাই মিলে বিয়ে করবো না, আমি করবো না মানে আমার অন্য ভাই বোন দাদা দিদি কেউ বিয়ে করবে না, এটা ভাবার কোনো কারণ নেই। তাহলে তখন কি হচ্ছে, আমি কিন্তু যত দিন যাবে এইগুলো দেখব, আমরা একটা বয়স পেরিয়ে গেল তার বিয়েটা করতে পারছে না সেই মানুষটা, তখন কিন্তু তার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন আসতে। তাই বিয়ে করলে কিন্তু একটা আবেগিক মেন্টাল একটা স্যাটিসফ্যাকশন থাকে যে আমাকে দেখার কেউ আছে, আমার স্ত্রী বা আমার স্বামী আমাকে দেখবে, আমার পাশে আছে, আমার কথাগুলো শুনবে, আমি অন্তত দিন শেষে কাউকে মন খুলে কথা বলতে পারবো। তাতে যতই ঝগড়াঝাটি হোক না কেন, স্বামী স্ত্রীর সম্পর্কটার মতন সম্পর্ক কিন্তু পৃথিবীতে হয় না। হ্যাঁ, অনেক উদাহরণ আপনি দেবেন যে অনেক বিচ্ছেদ হয়, সেটা আমি পরে আসবো অসুবিধার ক্ষেত্রে, সে হাজারটা উদাহরণও দিতে পারেন, কিন্তু পাল্টা কিন্তু হাজারের বেশি উদাহরণ আমিও দিতে পারবো, আমরাও দিতে পারবো যে বিবাহিত জীবনের দরকার আছে। তাছাড়া কি একটা আবেগ কাজ করে মানুষের, তাই না? ইমোশনাল একটা ব্যাপার, স্যাটিসফ্যাকশন, সেটা অনেকটা। আর নেক্সট হচ্ছে কি, সন্তান এবং পরিবার পরিকল্পনার একটা ব্যাপার আছে। বিবাহিত জীবন আছে বলেই তো সন্তান উৎপাদন হচ্ছে, এবার একটা ফ্যামিলি প্ল্যানিং আসছে। এবার ভাবুন তো সমাজ থেকে বিয়ে জিনিসটা উঠে গেলে পৃথিবীর বিভিন্ন দেশ, জাপানের একটা আমি এই এটা পড়তে যে পড়ছিলাম, সেখানের মানুষ এতটা টেকনোলজি নির্ভর হয়েছে, তারা বিয়ে নামক বিষয়টা রাজি হচ্ছে না এবং তাদের সন্তান উৎপাদনের হার এতটা কমে গেছে, ভবিষ্যৎ ওই দেশটা একটা বুড়োদের দেশ হয়ে যাবে। কেন বুড়োদের দেশ হয়ে যাবে? বেশিরভাগ মানুষ যদি বিয়ে না করে তাহলে নতুন জেনারেশন তো তৈরি হবে না। ইয়ং এরা একটা সময় পরে বয়স্ক হয়ে যাবে, যারা এখন ইয়ং আছে তাদের এখন বুড়ো হয়ে যাবে, দেখা গেল তিন কোটি, আর ইয়ং জেনারেশন হয়ে যাবে পঞ্চাশ লক্ষ, তাহলে একটা দেশ চলতে পারবে না। কিন্তু ঠিক সেই ব্যক্তিগত জীবনেও সন্তান উৎপাদনের জন্য যাতে কোনো সমাজে বিশৃঙ্খলা তৈরি না হয়, তাই জন্য তো বিয়ে নামক সিস্টেমটা মানুষ সমাজে চালু হয়েছে, সেইটা কিন্তু ভেঙে পড়বে। তাছাড়া ভবিষ্যতে একটা পরিকল্পনা থাকে, আমি ফিউচারে কী করব, আমাদের প্ল্যান থাকে না জীবনে, চাকরি বাকরি পাই না পাই, ব্যবসা করি, কৃষি কাজ করি, রিক্সা চালাই, টোটো, সবারই তো একটা ভবিষ্যৎ প্ল্যান থাকে যে আমার স্বামী বা স্ত্রী হবে, সন্তান হবে, তাদের পড়াশোনা করবো, বিয়ে থাওয়া দেবো, এই যে একটা ব্যাপার জিনিসটা আছে, এই প্ল্যানিংটা আমার লাইফে আছে বলে আমি কিন্তু কিছু করতে পারছি। একবার ভেবে দেখুন, আপনার যদি কোনো উদ্দেশ্য না থাকে আপনি কিন্তু কোনো কাজ করতে পারবেন না।
এই জিনিসটা বিশৃঙ্খল উশৃঙ্খলতা চলে আসবে তখন জীবনে। নেক্সট যেটা কি, একটা সামাজিক এবং পারিবারিক স্বীকৃতি। যতদিন আপনি বিয়ে না করছেন, এইটা একটা ভেবে দেখবেন, সমাজ বা পরিবার আপনাকে একজন দায়িত্বশীল হিসেবে ভাববেই না। অনেক জায়গায় ঘর ভাড়া বিবাহ একমাত্র ফ্যামিলিকেই দেবো, নচেত দেবো না। অর্থাৎ আপনি ফ্যামিলি ম্যান মানে আপনি একজন দায়িত্বশীল ব্যক্তি। যতক্ষণ পর্যন্ত আপনি ফ্যামিলি ম্যান না হয়েছেন, আপনি যত ভালো মানুষই হন না কেন, একজন অচেনা মানুষের কাছে অন্তত আপনি কিন্তু দায়িত্বশীল নন। পরিবারও আপনাকে সেইভাবে দায়িত্ব দিতে পারছে না, মানে বিয়ে থা হয়নি, এর কথার অত গুরুত্ব নেই, এর ছেলের বিয়ে থয় করতে পারলো না কেন, এর কথা অত গুরুত্ব, তুই সংসার করিস তুই কি বুঝবি, এই কথাগুলো কিন্তু শুনতে। অর্থাৎ মানুষ, পরিবার, সমাজ কেউ আপনাকে দায়িত্বশীল হিসেবেই দেখবে না যতক্ষণ না বিয়ে করছেন। এটা কিন্তু মানে একদম বাস্তব সত্য, অনেকেই হয়তো এটা লক্ষ্য করেছেন নিজেদের মধ্যে দিয়েই। তারপরে নেক্সট হচ্ছে একাকিত্ব কাটানো। ওই যে একটা সময় বললাম, আগেও বলেছি ঘুরিয়ে কথাটা, যে বাবা মা সারা জীবন থাকবে না, অন্যরা তাদের মতন ব্যস্ত হবেই। আমি বা আপনি মানুষটা একা থাকলে একটি ব্যক্তি কোথায় যাবে, তার দিন শেষে সময় কাটানো, সে কিন্তু ধীরে ধীরে ফ্রাস্ট্রেশনে ভুগবে, হবেই বেশিরভাগ ক্ষেত্রে হয়। নিজেকে এঙ্গেজ রাখাটা খুব চাপের। তারপরে সুবিধা অসুবিধা, অসুখ বিসুখ, এটা তো লেগেই থাকবে, কে কদিন দেখবে। কিন্তু স্বামী স্ত্রী সন্তান তারা তো আপনাকে হাসি মুখেই দেখুক আর খারাপ মুখেই দেখুক, দেখবে কিন্তু একটা পারস্পরিক একটা মেলবন্ধন হয়, এটা একটা ব্যাপার। আর নেক্সট হচ্ছে দৈহিক চাহিদা। দেখুন বায়োলজিক্যাল তো একটা ডিম্যান্ড আছে, আমি ভিডিওতে তো খোলাখুলি বলতে পারি না, প্রত্যেকটা মানুষের একটা দেহেরও চাহিদা থাকে, সেটা পূরণ করবার জন্যও কিন্তু সমাজে একটা বৈবাহিক ব্যবস্থা চালু হয়েছিল। না হলে তো সে জঙ্গলরাজ চালু হয়ে যেত সমাজে, তাই নয় কি? জঙ্গলরাজ চালু চালু হয়ে যেত, কোনো সিস্টেমই থাকতো না। এইটা চাহিদা পূরণের জন্য কিন্তু বিবাহটা জরুরি। তো ভালো দিকগুলো যখন বলছি তখন তো শুনে মনে হচ্ছে আজই বিয়ে করা দরকার যারা করেনি, কিন্তু কিছু খারাপ দিক আছে আরও মারাত্মক, সেইগুলো এবার একটু আমরা আলোচনা করব যে খারাপ দিকগুলো কি। প্রথমত ব্যক্তি স্বাধীনতা হারানো, এটা সবাই জানে। ছিলাম জীবিত হয়েছি বিবাহিত, সেই একটা গান কলেজ লাইফে খুব শুনেছি, থাকতে চাও জীবিত হয়েও না বিবাহিত। অর্থাৎ বিবাহিত জীবনে ব্যক্তি স্বাধীনতা হারাতেই হয়, এটা কেউ স্বীকার করুন আর কেউ না করুন। অনেকেই হয়তো অনেকে বলবে না আমি হ্যান করেছি ত্যান করেছি, কিন্তু একটু হারাতে হয়। এটা আমি আবারও বলছি, ইউনিসেক্স, পুরুষ মহিলা সবার জন্যই একই উদ্দেশ্য। অর্থাৎ একটি মহিলা বিয়ের আগে সে যে স্বাধীনতা নিজের মতন করে বাড়িতে চলতে পেরেছে, শ্বশুর বাড়ি তার যতই তাকে ফ্রিডম দেওয়া হোক একটু কোথায় যেন তফাৎ হয়। ইভেন পুরুষের কাছেও তাই। সন্ধ্যের পরে বন্ধুদের সাথে বিয়ের আগে অনেক আড্ডা মেরেছেন, আড্ডা আমরাও মেরেছি অনেক রাত অবধি, কোনো ব্যাপার ছিল না, মা বাবা অতটা কিছু ব্যাপার নয়, আমি অনৈতিক কাজকে সমর্থন করছি না, জাস্ট আড্ডা মারা বা ক্যারাম খেলা, ক্লাবে যে গল্প করা, ঘুরতে চলে যাওয়া। কিন্তু বিয়ের পর আপনি অতটা পারবেন?
যেটা বাবা মাকে না গিয়েছিলাম কাজে অত নিজের স্ত্রীকে বলতে পারবেন? অসম্ভব। অর্থাৎ ব্যক্তি স্বাধীনতা, শুধু আমি একটা উদাহরণ দিলাম, এরকম প্রতিটা ক্ষেত্রে আপনার পছন্দ অপছন্দ ফিফটি পার্সেন্ট আপনার ওপরে, ফিফটি পার্সেন্ট আপনার স্বামী বা স্ত্রীর ওপরে কিন্তু চলে যাচ্ছে। অর্থাৎ এখানেই তো ফিফটি পার্সেন্ট স্বাধীনতা আমি হারিয়ে ফেলছি। এটা কিন্তু বাস্তব সত্য। আশা করি বিবাহিত পুরুষ মহিলা যারা দেখছেন তারা স্বীকার করবেন অন্তত এই কথাটা আমার সাথে, একদম অনেস্টলি। এই স্বাধীনতা কিন্তু হরণ হয়। আর কি একটা আর্থিক চাপ তো বাড়েই বিয়ের আগের যে, এটা পুরুষদের ক্ষেত্রে আমাদের সমাজটা যেহেতু এখনও পুরুষ পরিচালিত অনেক ক্ষেত্রে, বিশেষ করে পরিবারগুলো, পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রেও আছে, আমি বারবার সবাইকেই বলছি, পুরুষদের ক্ষেত্রে একটু বেশি আর্থিক চাপটা বাড়ে। বিয়ের আগে যে ব্যয়ে একটা সংসার চলে যাবে, আমি একটা ব্যাচেলার ছেলে যেভাবে চলে যেতে পারবো, বিয়ের পর তো সেভাবে চলবে না। আমি যখন বিয়ে করবো আমার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব আমাকে নিতেই হবে, এটা দায়িত্ব। বা একটা মহিলাও যদি চাকরি করেন, তিনি যদি একটা মানুষকে বিয়ে করার পর সংসার বাঁধেন, সেখানেও তার কিন্তু আর্থিক চাপটা বাড়বে। তার শখ আহ্লাদ পূরণটা আমি ছেড়েই দিলাম, বেসিক নিডগুলো তো আমাকে দেখতে হবে, সেখানে কিন্তু একটা আর্থিক চাপ বাড়বে। তারপরে দাম্পত্য কলহ, ডিভোর্স তো লেগেই আছে। বিয়ের পরে যেটা সম্মান, সমাজের লোক তো আমাকে বিয়ে কর বিয়ে কর বলে মাথায় তুলে বিয়ে করালো। এরপরে আমি এই নিয়ে আগেও ভিডিও করেছি, আমি এটা ডেসক্রিপশনে দেবো লিঙ্কটা, যারা দেখেনি দেখে নেবেন, যে দিন দিন দাম্পত্য কলহ তো খুব বাড়ছে, কারো চার দেওয়ালের ভেতরে, কারো চার দেওয়ালের বাইরে। এই দাম্পত্য কলহ সামাজিক সম্মান বাঁচানোর জন্য আমি বিয়ে করলাম, তারপরে মার কাটারি চলছে, ডিভোর্স হচ্ছে, মারপিট হচ্ছে, লোকজন আসছে, এ বাড়ির লোক সে বাড়ির লোক, এই সেই থানা পুলিশ হচ্ছে, তাতে কি আমার সম্মান বাড়ছে? সম্মান বাঁচাতে যেহেতু সেই ছাড়াতে যে লাগিয়ে নিয়ে চলে আসলাম, আরও সেরকম হয়ে গেল না। অর্থাৎ সামাজিক সম্মান বাঁচানোর জন্য করতে গেছিলাম, আরও সামাজিক সম্মানটা যেন হারিয়ে ফেলছি। সব ক্ষেত্রে নয় কিন্তু অনেক ক্ষেত্রে এটাও তো একটা দিক। তারপরে কি, বিয়ে ছাড়াও তো সুখী হওয়া যায় জীবনে, যায় না কি? বিবাহিত নয় যারা তারা কেউ সুখী নয় এমন কি হয়? সেটা কখনোই হতে পারে না। তাহলে অনেকেই আছে বিয়ে না করেও কিন্তু সুখী থাকা যায়। তারও কতগুলো উপায় রয়েছে, যেমন কি কেরিয়ার বা স্বপ্ন পূরণ নিয়ে যারা ভাবছে যে বিয়ে করবো আমি আমার কেরিয়ারটাকে মেন করবো, আমার কিছু স্বপ্ন আছে একা একা ঘোরা টোরার এই সমস্ত আমি পূরণ করবো, বিয়ে করলে আমি এই জালে জড়িয়ে গেলে আর পারবো না, এইভাবে করে হতে পারে। কেউ হতে পারে কি কিছু পরিবারের সময় বন্ধু পরিবার এদের সাথে সময় কাটাতে পারে, তাদের সাথে সময় কাটিয়ে দিব্যি সুখে শান্তিতে কাটিয়ে দিচ্ছে, এমন চোখের সামনে আপনারও অনেক উদাহরণ আছে, আমারও অনেক উদাহরণ কিন্তু আছে। আর কি শুধুমাত্র কি দৈহিক আর মানসিক সুস্থতাটা যদি বজায় থাকে কোনো ব্যাপার না। আর সোলো ট্রাভেল করুন না, একা একা ভ্রমণ এখন একটা ট্রেন্ড হয়েছে, কোথায় কোথায় চলে যাচ্ছে মানুষ একা, কোনো পার্টনার লাগছে না, সোলো ট্রাভেলারদের গ্রুপ আছে বিভিন্ন, তারা মিলে চলে যাচ্ছে, দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, কোনো তার কোনো দায়িত্ব দায়িত্ববোধ এগুলো কিচ্ছু হলো না, দরকার নেই, নিজেরটুকু নিজে। কিন্তু বিয়ে করলে কিন্তু দায়িত্ববোধ জন্মায়, তাই নয় কি? দায়িত্ববোধ কিন্তু জন্মায়। আর এবার তাহলে মেন কথা লাস্ট যেটা, যে কখন বিয়ে করব, তার প্রস্তুতিটা আমি কীভাবে নেব। বিয়েটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সিদ্ধান্ত আপনি নেবেন। তবে তার আগে কয়েকটা বিষয় একটু খেয়াল রাখার চেষ্টা করুন। প্রথমত মানসিকভাবে প্রস্তুত হওয়ার চেষ্টা করুন। আপনার অন্যের কথা হাজারবার, আপনি যখন মানসিকভাবে প্রস্তুত হচ্ছেন যে এখন আমার বিয়েটা করা যায়, বা আপনার অভিভাবক হিসেবে যা আপনার সন্তান যখন দেখছেন সে মানসিকভাবে প্রস্তুত, সে ছেলে হোক মেয়ে হোক, তবেই তখন তার বিয়ের জন্য প্রস্তুতি নিন। জোর করার কোনো প্রয়োজন এক্ষেত্রে নয়, সেক্ষেত্রে কিন্তু সুখী হওয়ার চান্স অনেকটা কমে যায়। আর কি, সঠিক মানুষ নির্বাচন করুন। বিয়েটা ছেলে খেলা নয় যে দুদিন সম্পর্ক রাখলাম, ভেঙে দিলাম, ব্রেকআপ, তাই তো আধুনিক রিলেশনের মতো, সেটা করলে কিন্তু যাবে না। এটা সারা জীবন সেই মানুষটার সাথে আপনাকে থাকতে হবে। আপনার দায়িত্ব সে নেবে, আপনি তার দায়িত্ব নেবেন, ভালো রাখার, ভালো থাকার। ফলে সঠিক মানুষটা আপনি নির্বাচন করতে পেরেছেন কি না, তবেই বিষয় আপনি নিজে দেখে হোক আর পরিবার দেখুক, সেটা দেখে একমাত্র বিয়ে করেন। আর্থিকভাবে প্রস্তুত হন। আপনি ভবিষ্যৎটা কীভাবে চলবেন, তার আর্থিক নিরাপত্তা কতটা, চালাতে পারবেন তো, এগুলো ভেবে তবেই বিয়ে করুন। আপনি সাঁতার না জানি না, আগে জলে লাফ দিয়ে কতটা জল আছে দেখে সাঁতরে দেখে নেবো, এটা করলে সাঁতার শিখলে তবেই জল, নয়তো জল মেপে নামবো যে আমার সাঁতার না জানলেও এই অবধি জল আছে উঠে আসতে পারবো। জল মেপে নামতে হয়, অর্থাৎ আর্থিক বিষয়ের একটা পরিকল্পনা আমাদের দরকার। লাস্ট যেটা বলবো, পারিবারিক এবং সামাজিক সমর্থন। আপনি যে বিয়েটা করছেন, আপনার পরিবারের সমর্থন এবং কাছাকাছি যারা আছে তাদের সমর্থন, যতই ব্যক্তিগত ব্যাপার হোক, সবার বিরুদ্ধে যেয়ে সুখী হওয়াটাও কিন্তু খুব কষ্ট। আমরা সামাজিক জীব। যাই হোক, কথাগুলো যদি ভালো লাগে একটি শেয়ার করে পাশে থাকবেন। আর জানি আজকের এই ভিডিওতে প্রচুর মানুষ আমার মতের বিরুদ্ধে থাকবেন, আপনাদের অনেক বেশি অভিজ্ঞতা, অনেক বেশি বলার থাকবে, এটাই স্বাভাবিক। আপনাদের যা বক্তব্য কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।